আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই কুইক টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার বন্ধুকে নতুন বছরের জন্য উইশ করবেন, মানে Happy New year জানাবেন কোনো প্রকার সফটওয়্যার ছাড়া আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে এখানে আপনারা শুধু উইশ করতে পারবেন আপনার ফেসবুক ফ্রেন্ডকে। আপনার যতগুলো ফেসবুক ফ্রেন্ড আছে আপনি তাদেরকে লাইভ একদম নিজের ছবি দিয়ে বা নিজের ভিডিও করার মাধ্যমে আপনি Happy New year জানাতে পারবেন, আপনার বন্ধুদেরকে উইশ করতে পারবেন। তো সেজন্য আপনার ফেসবুক মেসেঞ্জারটাকে আপনাকে আপডেট করে নিতে হবে। যদি আপনার ফেসবুক মেসেঞ্জারটা আপডেট করা না থাকে, তো আমি ফেসবুক মেসেঞ্জারটা ওপেন করা ওপেন করার পর আপনার দুই পাশে দেখবেন এই যে দুইটা দুইটা, এখানে এই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা, মাঝখানে একটা রাউন্ড গোল করে একটা রাউন্ড অপশন আছে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে যখন আপনি ক্লিক করবেন তাহলে আপনার ক্যামেরাটা চালু হবে। ওকে, এখান থেকে ক্যামেরাটা মনে করুন আমার চালু হয়ে গেছে। তো এটা আপনি ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা দুইটার মাধ্যমে করতে পারবেন। তো এখানে আপনাকে যা করতে হবে, জাস্ট এই যে এখানে একটা ইমোজি আকারে, যেমন কি স্ট্রাইকার আকারে এটা যা আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা রিং, Happy New year সব আসবে, একদম I am doing, এখানে সব কিছু পাবেন। তো এখান থেকে আপনি হ্যাপি নিউ ইয়ারটা আপনি চুজ করবেন, যেমন কি টু থাউজেন্ড সেভেন্টিন এরকম আছে, আপনার নিজের ছবি দিয়ে এরকম। এই উপরে দেখেন এখানে কতগুলো মেয়েদের মতো ইয়ে আছে, মেয়েদের জন্য এটা, ছেলেদের জন্য চশমার মাধ্যমে। তো এগুলো আপনারা দিতে পারবেন, বাবলস আছে। তো আমি এটা জাস্ট এইটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা কি করবেন, আমি এখানে এটা রাখছি, তারপর ভিডিও এই জন্য এটাতে ফুস করে ক্লিক করে ধরবেন। মনে করুন আমি এখান থেকে এটা ফুস করে ধরলাম, এই এর মধ্যে এটাতে এটাতে যখন আপনি ফুস করে ধরবেন তখন এটা ফুল রাউন্ড হবে। যতক্ষণ আপনার ফুল রাউন্ড হবে ততক্ষণ নিতে পারেন, না হলে এর থেকেও কম নিতে পারেন। নেওয়ার পর এটা তো আমরা পিকচার নিলাম, আপনি চাইলে ভিডিও নিতে পারেন ঠিক একই পদ্ধতিতে। মনে করুন আমি এটা থেকে আবার ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখান থেকে এই ভিডিওটা নিব। ওকে, আর এখান থেকে এটাও নেওয়া যায়, চাইলে আপনি এটাও নিতে পারেন, নাহলে এটাও নেওয়া যায়। তো আমি এটা নিব, নেওয়ার পর এটাতে আপনি ক্লিক করবেন রাউন্ড এটাতে দেখেন এখানে রেড কালারের একটা অপশন আসছে, ঠিক এরকম আসবে। আসার পর এটা এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন। এই যে অ্যারো বাটন আছে এটাতে সেন্ড করবেন। সেন্ড করার জন্য আপনার যে কোনো একটি ফ্রেন্ডকে চুজ করবেন, আপনি যে ফ্রেন্ডকে পাঠাতে চান তাকে চুজ করবেন। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। ওকে, সেন্ডে ক্লিক করলে তার কাছে এটা চলে যাবে। এখানে দেখেন আমার এখানে লোডিং দেখাচ্ছে। তো লোডিং দেখার পর এখান থেকে এটা অটোমেটিকলি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর আপনি সেটা আপনি নিজেও প্লে করে দেখতে পারবেন এবং আপনার ফ্রেন্ডের কাছে হ্যাপি নিউ ইয়ারের আপনার এখান থেকে শুভেচ্ছাটা চলে যাবে। আপনি যা ইচ্ছে ভিডিও করে দিতে পারেন। এখানে অনেকগুলো ইমোজি আছে, আপনি জাস্ট ভিডিওতে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি অনেক কিছু দেখতে পাবেন। এখানে শুধু Happy New year না, আপনার অনেক অনেক অপশন আছে। স্ট্রাইকারের মতো আর কি, ভিডিওতে লাইভ ভিডিওতে আপনি সব স্ট্রাইকার পোস্ট করতে পারেন, ফিলিং সো গুড বা আরও কী কী আছে এগুলো সব আপনি এখান থেকে দেখতে পারেন, এগুলো করতে পারেন। অনেক কিছু আছে, নতুন বছরেরও অ্যাড করা হয়েছে, তারপর এমনকি মার্কস অ্যান্ড ইফেক্টগুলো অ্যাড করা হয়েছে, অনেক কিছু আর কি আপনি এগুলো ইউজ করতে পারবেন। অনেক দারুণ সিস্টেম এগুলো ফেসবুক মেসেঞ্জারের মধ্যে। তো এগুলো ব্যবহার করার জন্য আপনাকে আপনার ফেসবুকটা আপডেট করে নিতে হবে, মানে ফেসবুক মেসেঞ্জারটা আপনাকে আপডেট করে নিতে হবে। যদি আপনি আপডেট করেন এই সিস্টেমটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।